আজকের বর্ষ শেষে একটি মশলা মুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। তার সঙ্গে গরম গরম বেগুনি ভাজা। এখন বাজারে প্রচুর বড় বড় বেগুন উঠেছে, সেগুলো দেখলেই লোভ লাগবে বেগুনি খাওয়া। কিন্তু বেশি বাড়িতে তো খুব বড় বড় বেগুন কে বড় বড় করে কেটে বেগুনি করিনি, ওই গোল গোল করেই বেগুনি করেছিলাম। কারণ ওইটা করতে গেলে অনেকটাই তেল লাগবে। সেই তেল সাশ্রয় করতে গিয়ে আমি ছোটো ছোটো করে বেগুনটাকে গোল গোল করে কেটে নিয়েছিলাম। আর এদিকে মুড়ি মাখাবো বলে এটা সকালে মুড়ি খাওয়ার সময় তাড়াহুড়ো করে করেছি। মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি, ধনে পাতা, পেঁয়াজ, শসা, তার সঙ্গে চানাচুর, একটু সর্ষের তেল আর আদা ছিল, আদাকে কুড়ে দিয়েছি। আদা মুড়িটার টেস্ট হয়, সেন্টও হয়। আর একটু কাঁচা লঙ্কা কেটে দিতে হয়েছে, কেটে কেটে করে। আর একটু এই যে বেগুনি করছিলাম, সেখানে আমি কি করেছি, শুকনো লঙ্কাকে ওই তেলের ওপর দিয়েছিলাম, দিতেই বেশ মড়মড়ে মড়মড়ে হয়। ওইটা খেলে মুড়ির সঙ্গে খেতে ভালো হয়। যারা লঙ্কা কেটে খায় তাদের ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না লঙ্কা। আমি কী করি, ওটাকে ভেঙে মুড়ির সঙ্গে আবার মেখে নিই, ওটাই ভালো লাগে। আর এদিকে বেগুনে করবো বলে বেগুনটাকে আগে কেটে নিয়েছি, নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর ওই বেসনের যে বাটারটা তৈরি করেছি সেটাতে কালো জিরে দিলে ভালো হয়, আমার কালো জিরে ছিল না, আমি একটু জিরে দিয়ে নিয়েছি। আর হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। আর বেশ প্রথম যেটা তুলেছিলাম তেলে, একটু আমার মুড়ি মাখাতে গিয়ে দেরি হয়ে গেছে, সেটা একটু পুড়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো খাওয়া যাবে, যে আমি তো ফেলি না, নষ্ট হওয়ার ভয়ে সব পেটেই ফেলে দিই, যা হবে পেটেই হোক, ফেলি না কিছু, খেয়ে নিই ওইগুলো। আর আমার ছেলের জন্য আর বরের জন্য এটা করেছি। তার সঙ্গে দুধ চা, আদা এলাচ দিয়ে গরুর দুধের চা, এটা সকালের আমাদের খাওয়া দাওয়া। আর সেই সঙ্গে ভাতও হবে, ভাই এর ভাই তো পোস্ট অফিসে যায়, তাহলে সেইটার জন্য আমি কি করেছি, তাড়াতাড়ি ভাতও বসিয়ে নিয়েছি। ওদের মুড়ি মেখে দিতে দিতে এদিকে মাছও আনা হয়ে গেছে একদম সকালেই।
এইটাই ছিল আজকে শোল মাছ। শোল মাছে আমি ধুয়ে নুন আর হলুদ দিয়ে ওকে কিছু সময় রেখে দেব। তারপরে এই বেগুনি হওয়ার পরে ওই তেলটাতে আমি মাছটা তুলে দেবো, তাহলে আমার গ্যাসটাও নিভবে না। আর ওরা মুড়ি দিতে ওরা বলছে তুমি খাবে এসো, তুমি খাবে এসো। তখন আমি ওই চাটা হয়ে গেছে বলে চাটাতে চা দিয়ে, আর আগের দিনের বাসি রুটি ছিল এক পিস, আমি সেই রুটিটা খাবো বলে চলে গেছি। আর এদিকে পকোড়াও হয়ে গেছে, ওই বেগুনিও হয়ে গেছে। ভাই বেগুনি খায়নি, তার জন্য কি করি, ওই একটা পেঁয়াজ দিয়ে শেষে একটু বেসন বেশি ছিল, দুটো তিনটা আমি পেঁয়াজি করে নিয়েছি। তাহলে সে তো নটার সময় ঘুম থেকে উঠে কোনো রকম দাঁত মুখ ব্রাশ করে আর ভাত খায় চলে যায়। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে ওই বেগুনটা হতে হতে এটা মাছের নুন হলুদ মেখে রেখে দিলে তাহলে মাছ ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে কী রান্না করব কী রান্না করব দিয়ে পালং শাক ছিল, পালং শাক বেগুন আলু দিয়ে একটা তরকারি করব, ওতে একটু বড়ি ভেঙে দেব, এটা হেভি টেস্ট হয়। আর এই শীতে এই আজকেই আমি এই ধরনের রান্নাটা করলাম। আমার না হলে পালং শাক এমনি রান্না হয়েছে, কিন্তু এই বড়ি বেগুন শিম টিম দিয়ে একসঙ্গে রান্নাটা আমার হয়নি। এটা খেতে দারুণ লাগে, দারুণ টেস্টি। আর এবছর শীতও তেমন তো নেই, তাহলে এটা খেতেও আর মনে হয়নি। এবার চাটা আমি ছেঁকে নিয়েছি, সবজিটাও আমার কাটা হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয় দশটায়, আজকে ও বেরিয়ে যাবে। তাহলে আমি আর এদিকে শোল মাছ, তারপরে আলু ফুলকপি কেটে নিয়েছি, ওইটা আমি ঝোল করব বড়ি দিয়ে। একে তো জিওল মাছ, তাহলে জিওল মাছের এই এই সময়ে ফুলকপি আলু দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। কার ভালো লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। আর যেন ওই বড়ির গন্ধ গোটা ঘর যেন মোমো করে, বেশ সেন্ট, একটা দারুণ সেন্ট ওঠে। আগে যখন ছোটোবেলা স্কুল থেকে ফিরতাম তখন তো মা এরকম রান্না করে রাখতো, স্কুল থেকে এসে মনে হতো তিন ভাই বোনের কে বেশি ভাগ করে রাখা হতো, তবু মনে হতো যে ও বুঝি আগে খেয়ে নিচ্ছে, বেশি খেয়ে নিচ্ছে, এটা মনে হতো। আর তখন খুব খিদের বেলা, সেই দশটা থেকে চারটা পরে এসে খাওয়া, তাহলে খিদের বেলা কী করবো, এসে যেন কত ভাত খেয়ে নিতাম। আর এখন সেই ভাত একটু বেশি খেয়ে নিলেই আর যেন হাঁটতে পারি না, চলতে পারি না, হুঁস ফুঁস মনে হয়। এদিকে এই যে রান্নার ব্যবস্থা চলছে, সেদিকে ওই ভাইকে একটু ডাইরেক্ট ভাত খাবেন মানে খেতে দেবো না বলে একটু ওকে ছাতুর জল করে নিচ্ছি। আর এদিকে আম ওরা খাচ্ছে মুড়ি, আমি খেলাম চা রুটি, এদিকে ছাতু আর সেদিকে রান্না। সকালটা যেন পায়ে হাতে চারদিকে কাজ।